اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا وآتنا ما وعدتنا على رسلك ولا تخزنا يوم القيامة إنك لا تخلف الميعاد. আল্লাহ পাক রব্বুল আলামিন পরওয়ারদিগার বেনিয়াজ মাবুদ মাওলা রে, আমি গুনাহগার, আমি নাদান, আমি অধম, আমি পাগল মাওলা। জুমার দিনে জুমার নামাজ আদায়ের পরে তোমার কিছু দিনদার পরহেজগার মুত্তাকি ইমানদার ভাইদেরকে নিয়ে বড় আশা করে তোমার আলিশান দরবারে দুইখানা হাত উত্তোলন করে ধরেছি মাওলা। আল্লাহ তাআলা দয়া করে মা করে মেহেরবানি করে মাওলা, আমাদের সকল নেক আমলটুকু তুমি কবুল আর মঞ্জুর করে নাও মাওলা। আমাদের সকল নেক আমল ভুল ভ্রান্তিকে ক্ষমা করে দিয়ে তোমার রহমতের খাজানায় তুমি কবুল আর মঞ্জুর করে নাও মাওলা। আল্লাহ খাস করে আমাদের জিন্দেগির সমস্ত গুনাহকে তুমি মাফ করে দাও। জেনে না জেনে ইচ্ছা অনিচ্ছা শিরকি বেদাতি কুফরি জাহেরি বাতিনি দুনিয়ার মোহে পড়ে নফসের খাইশাতে পড়ে যত রকম গুনাহ করেছি মাওলা, জীবনের সমস্ত গুনাহকে তুমি মাফ করে দাও। আল্লাহ তাআলা খাস করে যা কিছু সব তুমি মঞ্জুর করে থাকো। সর্বপ্রথম আকাই নামদার তাজদার মদিনা দুলহাই মদিনা রাম করনে ওয়ালা পাক নাম শরীফ নাম মুবারক নাম আহমদ মুস্তফা মুহাম্মদ মুস্তফা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজাত খানে পৌঁছে দাও। আল্লাহ তাআলা তামাম নবী সিদ্দিকিন শুহাদা সালিহিন তাবে তাবেঈন মাশায়েখ তরিকাত উলামা ফুজালা ফুকাহা ওয়াল মুসলিমিন ওয়াল মুসলিমাত ওয়াল মুমিনিন ওয়াল মুমিনাত যারা গুজ দেখেছেন সকলের রয়ে তুমি সবখানে পৌঁছে দাও। আল্লাহ তাআলা খাস করে সোহাদায় বদর, সোহাদায় উহুদ, সোহাদায় খন্দক, সোহাদায় কারবালা সহ আজ পর্যন্ত যিনারা দিনের জন্য শাহাদাত বরণ করেছে মাওলা, তেনাদের সকলের রহে তুমি সবখানে পৌঁছে দাও। আল্লাহ তাআলা খাস করে মাওলারে আমরা যারা হাজির হয়েছি, আমাদের বাবা, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব, উস্তাদ, মুরব্বী যারা চিরতরে বিদায় নিয়ে অন্ধকার গহীন কবরে চলে গেছে মাওলা, তেনাদের সকলের রহে তুমি সবখানে পৌঁছে দাও। যদি কোনো ভুলের কারণে কবরে আযাবে গ্রেফতার করে থাকো মাওলা, কোরআনের ওসিলা করে উম্মতি মুহাম্মাদিয়া ওসিলা করে তেনাদের কবরে আযাবকে তুমি কিয়ামত পর্যন্ত মাফ করে দাও। ওই কবরগুলাকে তুমি জান্নাতের টুকরা হিসেবে কবুল করে নাও মাওলা। খাস করে মাওলারে তোমার দরবারে ফরিয়াদ করে মাওলা, আমাদের হাদি ভাই গতকালকে ইন্তেকাল করেছেন মাওলা, তোমার কাছে ফরিয়াদ করি রে মাওলা, তার জীবনের সমস্ত গুনাহকে তুমি মাফ করে দাও। আল্লাহ তাআলা তেনার পরিবার বর্গ ছোট বাচ্চা আছে মাওলা, আল্লাহ তাআলা তেনাদেরকে ধৈর্য ধারণ করার তৌফিক দিয়ে দাও মাওলা। আল্লাহ তার আত্মীয় স্বজন যারা আছেন তেনাদের সবারকে তুমি ধৈর্য ধারণ করার তৌফিক দিয়ে দাও মাওলা। খাস করে তোমার দরবারে ফরিয়াদ মাওলা রে, এই জুলাই আন্দোলনে মাওলারে যারা শহীদ হয়েছেন সকলের রুহে তুমি সবখানে পৌঁছে দাও আল্লাহ। সকলকে জীবনের গুনাহ মাফ করে দাও, সকলের কবরকে তুমি জান্নাতি কবর হিসেবে কবুল করে নাও, জান্নাতের টুকরা হিসেবে তুমি কবুল করে নাও মাওলা। খাস করে মাওলারে জুলাই যোদ্ধায় যারা আহত আছেন, অসুস্থ আছেন, তাদেরকে তুমি শেফায়ে কুল্লে আজেলা দান করে দাও মাওলা। আল্লাহ তাআলা তেনাদের ব্যবস্থা যত রকম সমস্যা সকল সমস্যার ফায়সালা তুমি করে দাও মাওলা। খাস করে মাওলারে তোমার দরবারে ফরিয়াদ করি মাওলা, আমাদের এই মসজিদের কাজ আরজু চাচা করিয়ে দিচ্ছে মাওলা। আজ দুই দিন যাবৎ খুব অসুস্থ মাওলা রে, তেনাকে তুমি সুস্থতা দান করে দাও মাওলা। আল্লাহ তাআলা এই মসজিদের যে কাজ তিনি হাতে নিয়েছেন মাওলা রে, এই কাজকে পরিপূর্ণ করার তৌফিক তুমি দিয়ে দাও মাওলা। আল্লাহ তাআলা তার মনের সকল নেক আশাকে তুমি পূর্ণ করে দাও মাওলা। আল্লাহ তাআলা শেষ বয়সে এসে এনায়েতপুর স্বপ্ন দেখছে মাওলা, তার এই স্বপ্নকে বাস্তবায়ন করার তৌফিক তুমি দিয়ে দাও মাওলা। আল্লাহ তাআলা যে সে যে স্বপ্নগুলো দেখেছে মাওলা রে, সবগুলো তোমার দিনের খেদমতের জন্য মাওলা, তার এই খেদমতটুকু তুমি কবুল আর মঞ্জুর করে নাও মাওলা। খাস করে মাওলা রে তোমার দরবারে ফরিয়াদ করি মাওলা, আমাদের এই মহল্লা সহ আশপাশের মানুষ মাওলার এই মসজিদের বিভিন্ন সময় বিভিন্ন কাজের জন্য বিভিন্নভাবে দান সদকা করে থাকে মাওলা। সকলের দানকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও মাওলা। সকলের মনের নেক আশাকে তুমি পূরণ করে দাও মাওলা। খাস করে তোমার দরবারে শেষ ফরিয়াদ করি মাওলা, মালাকুল মাউত আমাদের সবার কাছে আসবে মাওলা রে, এই পৃথিবী থেকে আমাদের সবাইকে চলে যেতে হবে মাওলা। যেদিন মালাকুল মাউত আসবে তার আগে আমাদের সবাইকে তুমি মুসলমান হওয়ার তৌফিক দিয়ে দাও মাওলা। আমাদের সবাইকে তুমি নামাজি বানায় দাও, আমাদের সবাইকে তুমি দিনদার বানায় দাও। কোরআনের সাথে হাদিসের সাথে আমাদের সবাইকে তুমি জুড়ে মিলে থাকার তৌফিক তুমি দিয়ে দাও মাওলা। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন والحمد لله رب العالمين واجعل آخر كلامنا عند الموت لا إله إلا الله محمد رسول الله।